এই যে এটা কলেজের জুতা,
এটা এটা ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না ইয়া শো।
কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো
আমরা ও যেভাবে মায়ের সন্তান যেভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না
এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান, ওরা এই যে
দেখছেন, এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের হাতে কোন মায়ের সন্তান রে শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে। বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতি দিয়ে পানি ফেলাবো। দেখছেন এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এরি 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 স্কুলের ছাত্র জুতা, এগুলা এগুলা নেন, এগুলা নেন, এগুলা অবশ্যই এগুলার ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠেন।
ভাই,
এই যে স্কুলের ড্রেস ভাই, এই যে দেখেন দেখেন,
এই স্কুলের
দেখছেন এইগুলি বোঝা যায়
কার বাচ্চা ঘুম করছে দেখছেন?
এগুলো এগুলো দেখে কি মনে হচ্ছে
মায়ের সন্তান খালি।
হ্যাঁ অবশ্যই এটা মানুষ রে, এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা তদন্ত করা হোক।
একটু বলেন।
এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হইতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই। ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
আমাদের সন্তানদের খুন কইরা এই পিছে আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না। হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে তাড়াইতে পারছে,
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
এই জনগণ শুকাইতে।
ধানমন্ডি ৩২নাম্বারে কি সত্যি আয়নাঘর রয়েছে, যেটি দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানটায় যদি দেখাই যে গর্ত রয়েছে এবং নিচে অনেক নিচ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে এবং সেই দৃশ্যটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেটি দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছেন। আপনাদেরকে যদি দেখাই এখন এই মুহূর্তে ৩২ নম্বরে গতকাল রাতে যখন চাওর হয়ে যায় চতুর্দিকে যে ৩২ নম্বর আয়নাঘর রয়েছে, সেটি দেখার জন্য কিন্তু সকাল থেকেই উৎসুক জনতা আসতে থাকে। এবং এই যে গর্ত, এটি কিন্তু প্রথমে বেশ কিছু লোক আসলে আবিষ্কৃত করে এবং তারপর কিন্তু এটি চাওর হয়ে যায় চতুর্দিকে।
মাছ তো লাগে, মাছ আছে, ওই যে মাছ দেখা যায়, ওই যে মাছ, ওই যে মাছ দেখা, ওই যে
কি মনে হয় কাকা, কি কি দেখা যাচ্ছে?
মাছ দেখা যাচ্ছে এখানে, এই যে গভীর দেখা যাচ্ছে এখানে,
গভীর অনেক।
অনেক গভীর। ওই যে দেখা যাচ্ছে গ্লাসের ঘরের মতন দেখা যাচ্ছে, গ্লাসের ঘরের মতন দেখা যাচ্ছে।
আমরা যদি দেখাই যে ভিতরে একজন মানুষকে দেখা যাচ্ছে, এরকম অনেক নিচ পর্যন্ত কিন্তু গভীর রয়েছে, যেটি দেখার জন্য মানুষ চেষ্টা করছে।
মাছ না কি, মানুষ না কি মাছ, মানুষের মতন তো লাগে না কি, অনেক গভীর, ওই যে দেখা যাইতেছে
ভিতরে তো অনেক গভীর, গভীর তো কম না, অনেক গভীর।
অনেক গভীর।
এর ভিতরে মানুষ থাকলে, এর ভিতরে মানুষ থাকলে তো খুঁজে পাওয়া যাবে না, যে অবস্থা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো বড় মাছ, মাছ দেখা যায়।
তাজা মানুষ থাকলে তো খুঁজে পাওয়া যাবে না।
ধরেন ধরেন মানুষটা উঠানোর চেষ্টা করেন।
আপনারা যদি দেখাই যে অনেকে কিন্তু নিচতলা পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং আমরাও সেখানটায় আসলে যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সত্যি কি এখানে আয়নাঘর রয়েছে কিনা।